করতে হবে, ইমানকে জাগ্রত করতে হবে। আমরা ইমানকে জাগ্রত করার জন্য ইনশাআল্লাহ আমরা সংক্ষিপ্ত করছি।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এবার সাধারণ ব্যক্তিদের মধ্যে একজন আল্লাহ রসুলের যদি মহাব্বত না থাকতো তাহলে তিনি এভাবে করে কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করতো না। এবার আমরা বাবা মোহাম্মদ হারুন সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। তাওহীদি জনতা, আজকে বাংলাদেশে নতুন করে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ ঘটেছে। আর আজকে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তিকারীদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করতেছে আজকে তৌহিদি জনতা। আমাদের বিক্ষোভ চলবে, ফাঁসির কাছে ঝুলতে হয় ঝুলবো, নবীর অপমান সহ্য করবো না। কোন মুসলমান, 90% মুসলমান বাংলাদেশে, এই মুসলিম কান্ট্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করার কোনো ভয় প্রকাশ ঘটে না। তার মানে কমপ্লিট কোড অফ ইসলাম, আমাদের জীবন বিধান কোরআন, কোরআনের মধ্যে স্পষ্টভাবে এসেছে সূরা মুহাম্মদ, আল্লাহ তাআলা স্বয়ং নিজে নাযিল করেছেন। সেই জীবন বিধান অনুযায়ী সেই মুহাম্মদের নামে কটূক্তিকারী আজকে যারা সমন্বয়ক রয়েছেন, যারা আজকে সচিবালয়ে রয়েছেন, তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলছি, যদি এর বিচার না হয় আমরা মাঠে নামবো, মাঠে থাকবো, ফাঁসিতে ঝুলবো ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, যে রসুলের সুপারিশ ছাড়া, যে রসুলের সাফায়াত ছাড়া আমরা জান্নাত যেতে পারবো না, সেই রসুলকে নিয়ে কটূক্তি করা, আজকে আমরা যতই নামাজ পড়ি, বন্দিগি করি, যাই করি না কেন, যদি তার বিরুদ্ধে এরকম কটূক্তি হয়, আমরা যদি নীরব ভূমিকা পালন করি, তাহলে এইভাবে অমুসলিম সহ সারা বিশ্বে এই অপমান চলতে থাকবে। আমরা আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো কটূক্তি করতে দেব না, দেব না, দেব না। আমার আল্লাহ বারাক, আমার কথা অনেক বলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের যিনি কথা বললেন আল্লাহ তাআলা ওনাকে বারাকা দান করুক, আমিন। এ পর্যায়ে কথা বলবেন হাফেজ মোহাম্মদ সাহেব আলী, হাফেজ মোহাম্মদ সাহেব আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। ভালো থাকার পরে আমরা যে খবর এই মুহূর্তে পেয়েছি, আর ভালো থাকার কথা নয়। গায়ের রক্ত থাকা সত্ত্বেও যেই মুসলমান ঘরের মধ্যে বসে থাকবে সে মুসলমান নয়। নবীর প্রেমের পাগল হতে হবে, নবীকে ভালোবাসতে হবে। নিজের জীবন হচ্ছে, ধন সম্পদ হচ্ছে, নিজের ছেলে হচ্ছে, নিজের মেয়ে হচ্ছে, যে শত্রু নবীকে অপমান করবে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। নবীকে ভালোবাসতে হবে। তো হয় জীবন দিয়ে শাহাদাত বরণ করবো। এক শাহাদাত, এই তামান্না মুখে নিয়ে আমাদেরকে এই যুদ্ধের মধ্যে বেঁচে থাকতে হবে, ঠিক না? আমরা মুসলিম, আমাদের জাতি হলো সিংহের মতো, বাঘের মতো, কুকুরের মতো নয়। যদি বসে থাকি,